বিজেপির সব কিছুই ঝুমলা গতকাল উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রে মুঙ্গিয়াকামী বাজারে এক জনসভায় মুখ্যমন্ত্রী হাত ধরে যে জয়নিং সভা হয়েছিল এবং তাতে এর যে সংখ্যা দেখানো হয়েছিল তা সবটাই ঝুমলা বলে আখ্যায়িত করে ত্রিপুরার স্বশাসিত জেলা পরিষদের সদস্য অর্থাৎ ইএম কমল কলয় আজ বিকেল চারটায় মুঙ্গিয়াকামি আসাম জাতীয় সড়কের পাশ দিয়ে মহারাজা একটি অনুষ্ঠানে যোগদান করবেন তাই মহারাজাকে এক ঝলক দেখার জন্য এবং গতকালকে বিজেপির মিথ্যে এর প্রতিবাদে রাস্তায় শত শত তীব্রামথার লোকজন ও কর্মী সমর্থকরা জমায়েত হয় এবং তাদের শক্তি প্রদর্শন করার চেষ্টা করে পরবর্তী সময়ে মহারাজা উক্তস্থলে আসলে মহারাজাকে সকলে মিলে স্বাগত জানান এবং সবাই মহারাজাকে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে যায় এ ব্যাপারে কমল কালই জানান আপনারা জানেন যে আইবি থেকে রিপোর্ট বারোশো জন জনসমাগম আছে মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে গতকালের যে প্রোগ্রামে চব্বিশ তারিখের প্রোগ্রামে কিন্তু এখানে দাবি করা হয়েছে চার হাজার ছয়শো আশি জন নাকি জয়নিং করেছে ওই ওইটাকে ঐতিহাসিক ঘটনা ঘটে গেল হাউ মাউ করে এটা প্রচার করা হয় কিন্তু আপনারা দেখেন মঙ্গিয়া কামীটা কখনো এরকম আমরা কালকে দেখলাম যারা যারা জয়নি করেছে এক দুইজন হ্যাঁ এক দুইজন গেছে গেছে তাই না কিন্তু এই বলে ছয় হাজার চারশো আশি জন এটা তো জুমলা এই যে তো মুদির জুমলা থেকে মানে অতিরিক্ত হয়ে গেছে আপনি দেখুন এখানে জাস্ট মহারাজা আজকে হকুতির সাথে দুমাসরাতে যাবেন একটা প্রোগ্রামে যাচ্ছেন মহারাজা শুধু মহারাজাকে এক ঝলক পাওয়ার জন্যে কতজন মানুষ এখানে আজকে ভিড় জমিয়েছে আর তাহলে এই মঙ্গিয়া কামীতে এটা ওরা এই মঙ্গিয়া কামির অত্র এলাকার জনগণের এই স্বতঃত মহারাজাকে স্বাগত জানাতে তাহলে অত্র এগারো পটেলে মোরা এই এডিসি কেন্দ্র বা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র যে আমরা আনি আর আপনারা দেখেছেন গতকালকে চম্পনগর থেকে দুই গাড়ি বাস আনা হয়েছে ওই খোয়াই থেকে দুই গাড়ি বাস মান্দাই থেকে দুই গাড়ি বাস বাসে করে লোক আনা হয়েছে মোহনপুর থেকে আনা হয়েছে এটা কী এটা কি আমরা চিনিও না যারা কালকে এসছে তাদের কি চিনিও না এটা একটু জুমলা জয়নি ওইটা বিভ্রান্ত হবেন না ওইটা বিজেপিরও জুমলাই বলে থাকে সব জায়গাতেই জুমলা চলছে এখানে কোনো আইনের আইনের শাসন নাই এখানে যা তা চলছে আপনারা নিশ্চয়ই ব্যাপী আপনারা দেখছেন তো আমরা চাই যে এই সব বন্ধ হোক যদি ক্ষমতা থাকে এডিসি এডিসি যে বিষয় ইলেকশন করুক না আজকে আপনাদের প্রোগ্রামটা কোন আজকে আমাদের প্রোগ্রাম হুকুতির সাথে মহারাজা যাচ্ছেন আজকে আমরা এখানে কালকে যে জুমলা জয়নিংয়ের প্রতিবাদে প্রতিবাদে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি এবং মহারাজ আসবেন তো মহারাজকে স্বাগত জানার জন্য এখানে এক দেখার জন্য আমাদের उसके बाद हम लोग अभी मुझे जाने दो हमें बहुत खुलना जी बजे आज नहीं हम लोग शाम कल का आ जाएगा अभी वहाँ मे... में कुछ टाइम कम है वहाँ में लोग वेट कर रहे हैं ठीक है ठीक है वो